হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে আবারও নতুন এক ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে দেখাবো একটি অ্যাপসের মাধ্যমে কীভাবে ইনকাম করবেন এ টু জেড। তো অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করতে হবে, নাহলে কিছুই বুঝতে পারবেন না। তো দেখেন অ্যাপসটি, দেখেন অ্যাপসটি আমি দেখাবো, অ্যাপসটির নাম দেখেন এখানে মানি জাঙ্ক। তো অ্যাপসটি কোথায় পাবেন আমি ভিডিও শেষে বলে দেবো। তো বন্ধুরা, অ্যাপসটি ওপেন করার আগে আরেকটা কথা বলে নিই, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো ফ্রেন্ডস দেখেন এখন আমি অ্যাপসটা ওপেন করব। তো ফ্রেন্ডস দেখেন অ্যাপসটা ওপেন করার সাথে সাথে আপনাদের মধ্যে এরকম একটা অপশন আসবে। তো এখানে দেখেন অ্যাপসটা আমি অ্যাকাউন্ট নতুন অ্যাকাউন্ট করছি। তো এখানে কিছু আমি কিছু কাজ দেখাই আপনাদেরকে। Daily checking, watch ad, spin, math quiz. দেখেন এখানে কিন্তু my wallet. তো কীভাবে কাজ করবেন আমি এখন এটা দেখাবো। তো এখানে দেখেন ডেলি চেক নামে একটা অপশন দেওয়া আছে, এই দেখেন চেক। তো এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পারবেন আমার আপনার কিন্তু জিরো দশমিক এক সেন্ট বোনাস দিয়ে দিবে। তো এই বোনাসটা নেওয়ার জন্য অবশ্যই get বোনাসে ক্লিক করতে হবে। তো আমি get বোনাসে ক্লিক করে দেবো। তো ফ্রেন্ডস দেখেন এখানে কিন্তু একটা অ্যাড চলে আসছে। তো অ্যাডটা আমার কিন্তু পাঁচ সেকেন্ড দেখতে হবে। তো দেখা শেষ হলে আমি কিন্তু ব্যাগে চলে যাব। তো এখানে দেখেন আমার কিন্তু আমি কিন্তু এক সেকেন্ড এখানে দেখেন এই যে দেখতে পারেন এখানে কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এখানে যদি আমি আবার ক্লিক করি দেখেন এখানে নো more ফর টুডে, মানে আমি প্রতিদিন একবার করে নিতে পারবো এটা। তো ভিউয়ার্স দেখেন এখন এই যে এটার কাজ দেখাবো। তো এটাতে কিভাবে কাজ করবেন, তো এটার জন্য দেখেন ওয়াচ এখানে ক্লিক করে দেবেন। তো সেমভাবে একটা অ্যাড চলে আসবে। তো আমি অ্যাডটা ব্যাগে চলে যাব। তো এখানে দেখেন ওয়াচ অ্যাডে এখানে ক্লিক করে দেবেন। তো এখানে একটা ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করে দেবো। তো এখানে দেখেন একটা একটা অ্যাড দেখাতে আপনার কিন্তু চল্লিশ পয়েন্ট দেবো, একটা অ্যাড দেখার জন্য চল্লিশ পয়েন্ট দেবো। তো আমি দেখেন এখন কালেক্টে ক্লিক করবো। তো কালেক্টে ক্লিক করার সাথে সাথে একটা অ্যাড চলে আসবে। তো ফ্রেন্ড দেখেন অ্যাডটা দেখেন একটা অ্যাড চলে আসছে। তো অ্যাডটা কিন্তু আমার পুরো দেখতে হবে। তো আমি অ্যাডটা কিন্তু আমার পুরো দেখতে হবে। দেখেন এখানে কিন্তু আমার সেকেন্ডটা শেষ হয়ে গেছে। তো এখানে কিন্তু বিশ সেকেন্ড ওয়েট করতে হবে প্রতি অ্যাডের জন্য, এখানে কিন্তু বিশ সেকেন্ড ওয়েট করতে হবে। তো দেখেন এখানে কিন্তু আমার কংগ্রাচুলেশন your have win চল্লিশ পয়েন্ট কিন্তু আমার যোগ হয়ে গেছে। তো এরকমভাবে আপনারা সেমভাবে এখানে কিন্তু আপনার যদি আমি দেখাই এখানে কিন্তু আপনার এগারোটা অ্যাড দেখতে হবে। তো এগারোটা অ্যাড দেখা দেখবেন। তো এখানে এগারোটা অ্যাড দেখার পর এখানে আপনি get বোনাস নামে একটা অপশন আসবে। তো এই get বোনাসে ক্লিক করে আপনার বোনাসটা নিয়ে নেবেন। তো আমি যদি আবার সেমভাবে ক্লিক করি দেখেন এখানে যদি সেমভাবে ক্লিক করি তো আবার একটা অ্যাড চলে আসছে। তো এখানে দেখেন কালেক্ট, কালেক্টে ক্লিক করে দেবেন।
তো কালেক্টে ক্লিক করার সাথে সাথে আবার একটা অ্যাড চলে আসবে। তো এখানে দেখেন নো thanks লেখা চলে আসছে। তো আমি আবার ব্যাগে চলে যাব। দেখেন ব্যাগে চলে যাওয়ার পর এই সেকেন্ডটা পর্যন্ত আপনার অপেক্ষা করতে হবে। তো মাসবি অপেক্ষা করতে হবে। এখানে এখানে যখনই আপনার এখানে দেখেন এখানে যখনই আপনার এগারোটা পূরণ হবে এখানে কিন্তু একটা get বোনাস নামে একটা অপশান আসবে এখানে। তো get বোনাসে ক্লিক করে আপনি বোনাসটা নিয়ে নেবেন। তো ফ্রেন্ডস দেখেন আমি ভিডিওটা লং হয়ে যাবে তার জন্য সবটুকু করে দেখালাম না। তো আপনার এই নিয়মে কাজ করবেন। তো এখানে দেখেন আমি আবার ব্যাগে চলে যাব। তো এখানে দেখেন স্পিন অ্যান্ড উইন, তো এটাতে কীভাবে কাজ করবেন, তো আমি এখানে একটা ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন সেমভাবে আপনি এখানেও এগারোটা স্পিন পাবেন। তো এগারোটা স্পিনের জন্য দেখেন এই যে এখানে এখানে ক্লিক করবেন। তো এই প্লেতে ক্লিক করার সাথে দেখেন এখানে কিন্তু আমার স্পিনটা শুরু হয়ে যাবে। তো ফ্রেন্ড দেখেন এখানে কিন্তু আমি প্লেতে ক্লিক করে দেখেন এখানে কিন্তু পঞ্চাশ পয়েন্ট পেয়ে গেছি। তো আমি কী করবো, এখন কালেক্টে ক্লিক করে দেবো। তো কালেক্টে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আমার বিশ সেকেন্ড ওয়েট করতে হবে। তো অবশ্যই দেখেন একটা অ্যাড চলে আসবে, অ্যাডটা কিন্তু পুরো দেখতে হবে। তো এখানে কিন্তু আমার বিশ সেকেন্ড ওয়েট করতে হবে। তো বিশ সেকেন্ড ওয়েট করবার দেখেন তো এখানে দেখেন আমি নো থ্যাঙ্কসে লেখা চলে আসছে, আমি ব্যাগে চলে যাবো। এখানে কিন্তু আমার বিশ সেকেন্ড হয়ে গেছে। তো আপনারা সেমভাবে এই যে এখান থেকে সেমভাবে আপনি এগারোটা কমপ্লিট করবেন। তো এগারোটা কমপ্লিট করার পরে দেখেন এখানে কিন্তু আপনার get বোনাস নামে একটা অপশান আসবে। তো get বোনাস নেওয়ার সময় একটা অ্যাডে ক্লিক করবেন। তো এছাড়া কোনো অ্যাডে ক্লিক করতে হবে না, শুধু get বোনাসটা যেখানে নেবেন তখনই কিন্তু একটা অ্যাডে ক্লিক করতে হবে। তো আপনার সেমভাবে এখানে এগারোটা এগারোটা কমপ্লিট করার পর এখানে get বোনাসটা নিয়ে নেবেন একটা অ্যাডে ক্লিক করে। তো ফ্রেন্ডস দেখেন এখন আমি দেখাবো। তো ফ্রেন্ডস দেখেন এখন আপনার ম্যাথ কুইজের কাজটা দেখবো। তো ম্যাথ কুইজটা কি, তো ম্যাথ কুইজটা যেন দেখেন এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার সাথে দেখেন একটা অ্যাড চলে আসছে। তো অ্যাডটা আমি কেটে দেবো। তো এখানে দেখেন এখানে তো তারা যোগ করতে বলছে দশ প্লাস চার, তো কত হয় চোদ্দো। তো আপনার সেমভাবে দেখেন এখানে কিন্তু আপনারা এগারোটা কুইজ দেবো। তো এগারোটা কুইজ কমপ্লিট করার পর দেখেন আমি একটা কমপ্লিট করে দেখাই আপনাদেরকে। তো এখানে দেখেন দশ আর আমি চোদ্দো দিয়ে সাবমিটে ক্লিক করে দেবো। তো সাবমিটে ক্লিক করার পর একটা অ্যাড চলে আসবে। তো অ্যাডটা আমি কেটে দেবো। এখানে দেখেন কালেক্ট নামে একটা অপশন চলে আসছে। তো এখন কী করবো, কালেক্টে ক্লিক করে দেবো। তো কালেক্টে ক্লিক করার সাথে সাথে একটা অ্যাড চলে আসবে, হয়তো একটু লোডিং হতে পারে। তো দেখেন এখানে কিন্তু আমার টাইমটা শো করতেছে। তো এখানে দেখেন আপনার বিশ সেকেন্ড কিন্তু এখানে ওয়েট করতে হবে। তো আপনারা সেম এরকমভাবে কাজটি করবেন। দেখেন আমি আমার কিন্তু অলরেডি সেকেন্ডটা প্রায় শেষ। তো আপনি সেমভাবে এখান থেকে কিন্তু দেখেন এই এগারোটা কমপ্লিট করার পর সেমভাবে এখানে get বোনাস নামে একটা অপশন চলে আসবে। তো আপনার কী করবেন, get বোনাসে ক্লিক করে একটা একটা অ্যাডে ক্লিক করে আপনার বোনাসটা নিয়ে নেবেন। তো এরকমভাবে আপনার কুইজ কুইজগুলো এগারোটা কুইজ এরকম এরকম করে কমপ্লিট করবেন। এখান থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন নিয়ম মেনে কাজ করলে। তো ফ্রেন্ডস দেখেন এখন যদি আমি আপনাদেরকে আরেকটা রুলস দেখাই, যে এখানে ক্লিক করে দেবেন, এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা যদি এখানে দেখতে পারবেন, এখানে একটু লক্ষ্য করেন, সবাই সঠিক নিয়মে কাজ করুন। শুধুমাত্র বোনাস নেওয়ার সময় বিজ্ঞাপনে ক্লিক দিয়ে অ্যাপস ডাউনলোড করে দুই থেকে এক থেকে তিন ঘন্টা ফোনে রেখে দিবেন। কোথাও বুঝতে প্রবলেম হলে আমাদের সাথে যোগাযোগ করুন। তো তাদের এই যে যেখানে জিমেল জিমেলটা এখানে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো ফ্রেন্ডস দেখেন এখন দেখাবো কীভাবে এটা থেকে উইথড্র করবেন। তো উইথড্র করার জন্য আপনার এখানে যদি আপনি দেখেন এই যে my wallet, তো my wallet অথবা আপনি যে এখান থেকে যাইতে পারবেন, এখানে থ্রি ডটের এখানে ক্লিক করে রেডিম, রেডিমে ক্লিক করলে আপনার কিন্তু উইথড্র অপশনে চলে আসবো। তো এখানে দেখেন তারা রেডিম অপশনে আসার পরে উইথড্র তারা কত হচ্ছে মিনিমাম উইথড্র পাঁচ ডলার। তো এখানে দেখেন মিনিমাম উইথড্র পাঁচ ডলার। তো উইথড্র মেথডগুলো যদি আপনি দেখেন সিলেক্টে ক্লিক করে, সিলেক্টে ক্লিক করার সাথে দেখেন এখানে কিন্তু বিকাশ, পেপ্যাল, পেটিএম, কয়েনবেস। যেহেতু আমরা বাংলাদেশ বাংলাদেশি, তো আমরা বাংলাদেশ থেকে বিকাশের মাধ্যমে পেমেন্টটা নিব। তো আপনার কী করবেন, এখানে বিকাশটা সিলেক্ট করে দেবেন। তো বিকাশটা সিলেক্ট করে এখানে নাম্বারটা দিয়ে দিবেন। এখানে আপনার এক এক পেমেন্টটা এখানে পাঁচ ডলার দিয়ে তারপরে দেখেন এই যে নেক্সট বাটনে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু পেমেন্ট রিকোয়েস্টটা চলে যাবো। তো তারা চব্বিশ ঘন্টার ভিতরে পেমেন্ট করে দেবো। তো বন্ধুরা দেখেন এখানে আমি যদি একটা অপশন আপনাদেরকে দেখাই, এখান থেকে এই যে এখানে দেখেন একটা জিনিস, এখানে দেখেন আমার কিন্তু এখানে দেখ সত্তর পয়েন্ট হয়ে গেছে। তো সত্তর পয়েন্টের কীভাবে কনভার্ট করবেন, তো তার জন্য এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেখেন এখানে you need last এক এক হাজার পয়েন্টে আপনার ইউএসডি কনভার্ট করতে হবে। এক হাজার পয়েন্ট হলে আপনি ইউএসডিতে কনভার্ট করতে পারবেন। তো ফ্রেন্ডস এখন দেখাবো কীভাবে আপনি একটি অ্যাকাউন্ট করবেন। তো অ্যাকাউন্ট করার জন্য দেখেন, তো ফ্রেন্ডস দেখেন এখানে যখন আপনি অ্যাপসটা ওপেন করবেন তখন কিন্তু আপনাদের মাঝে এরকম একটা অপশন চলে আসবে। তো এখানে দেখেন প্রথমে আপনার যেহেতু নতুন অ্যাকাউন্ট, তো এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের মাঝে সেম এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো এখানে দেখেন ইউজার নাম, email address, password, confirm password, refer code. তো রেফার কোডটা আমি ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওখান থেকে রেফার কোডটা দিয়ে নেবেন। তো এই যে এই যে টিকমারটা দিয়ে সাইন আপে ক্লিক করে দেবেন। তো সাইন আপে ক্লিক করার সাথে সাথে আপনাদের মাঝে সেম আবার এরকম অপশন চলে আসবো। তো এখানে দেখেন এখানে জিমেল পাসওয়ার্ড দিয়ে এই যে এই বক্সটাতে টিকমার দিয়ে লগ ইন করে নেবেন, তাহলেও হয়ে যাবে। তো আমি এখন লগ ইন করে নেব। তো ফ্রেন্ড দেখেন এখন আমি কিন্তু আবার সেমভাবে লগ ইন করে নিলাম। তো অ্যাপসটি কিন্তু একদম রিয়াল হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে দেখেন মানি জ্যাঙ্ক। তো এখান থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে সবাই নিয়ম মেনে কাজ করবেন, পেমেন্ট পাবেন। তো এখান থেকে কিন্তু তাদের টেলিগ্রাম চ্যানেলও জয়েন হতে পারেন। দেখেন এই যে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্টস করবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।